নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি, আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আপনারা দেখছেন অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। অনলাইনে যতটা সময় দেওয়া হয় অফলাইনেও ততটা সময় দেওয়া হয়, বা অফলাইনের চেম্বারে এসে আপনারা যতটা আপনি জানতে পারবেন বা যতটা সময় আপনাকে দেওয়া হবে অনলাইনেও সেটা দেওয়া হয়। এর কোনো নতুন কোনো বা অন্য কোনো নিয়ম নেই। 27শে মে অবধি এটা চলবে, হচ্ছে 26শে মে, 26শে মে সন্ধ্যে 6টা অবধি যারা বুক করবেন তারা একজনের ভিজিটে দুজন দেখতে পাবেন, দেখাতে পারবেন। আর প্রতিকার আলাদা। এবং আরেকটা জিনিস যেটা আপনারা অনেকেই জানতে চাইছেন, অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু যদি শিখতে চান তাহলে আপনারা কিন্তু অনায়াসে যোগাযোগ করতে পারেন। আজকে বলবো নানান টপিক নিয়ে, আমার আর একটা চ্যানেলেও আছে, এই চ্যানেলেও আপনারা দেখতে পাচ্ছেন নানান টপিক নিয়ে আমি কিন্তু আলোচনা করি। আজকে বলবো কিছু কিছু জিনিস আমরা সবসময় জানি কিন্তু দান করলে খুব ভালো হয়, কিন্তু আমাদের শাস্ত্রীয় মতে কিছু কিছু জিনিস দান করা যায় না বা উচিত না, একদম উচিত না। সেইগুলো দান করলে কিন্তু আমাদের যে কোনোভাবে দরিদ্রতা আসবে এবং সেখান থেকে আমাদের অর্থ, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব দিক দিয়েই কিন্তু একটা প্রবলেম হবে। প্রথম কি করা উচিত না সেটা আমি বলবো। চারটে জিনিস আপনারা একদম দান করবেন না, কোনো সময় কোনো দিন কারুর কাছে দেবেন না, যতই আপনার হোক বা যতই আত্মীয় হোক বা যতই কাছের লোক হোক। প্রথম জিনিস হচ্ছে আপনারা যে তেলটা রান্না করছেন, সে সর্ষের তেল বা যে কোনো তেল আপনি রান্না করছেন, সে রান্না করা তেলটা কিন্তু অনেক সময় কী হয়, ধরুন আপনার কাছে এলো যে তেল নেই তার কাছে, তেল কোনোদিন দান করবেন না। এইটা দান করলে, এই তেল দান করলে কিন্তু আপনার কী হবে, শনিদেব এবং শুক্র ভালো হবে না, মানে খারাপ হয়ে যাবে যাকে বলে, এবং তার একটা সাইড এফেক্ট বা তার একটা অশুভ ফল কিন্তু আপনাদের সংসারের মধ্যে আসবে। আর শনিদেব যদি অশুভ ফল একবার শুরু করে দেন তাহলে কিন্তু আপনাদের সেভিংস হবে না। আপনাদের যতই বাস্তুর পশ্চিম দিকটা ভালো থাক আর যাই থাক, তাহলেও কিন্তু আপনাদের সেভিংস হবে না এবং কন্টিনিউইটি অফ ইনকাম হবে না। আর শুক্র যদি একবার খারাপ হয়ে যায় সেখান থেকে কিন্তু আপনাদের যে বিবাহিত জীবন, যে হারমোনি, যে লাক্সারি বা যেভাবে আপনাদের সচ্ছলতা, সে সচ্ছলতা কিন্তু থাকবে না। আরেকটা যেটা হচ্ছে যে আপনি ঝাড়ু দিচ্ছেন, সেই ঝাড়ু কাউকে দান করবেন না বা আপনার ঝাড়ু কাউকে ঝাড় দিতেও দেবেন না। এই ঝাড়ুর সঙ্গে কিন্তু অনেক কিছু আপনাদের প্রবলেম শুরু হবে, বিশেষ করে যেটা অর্থনৈতিক প্রবলেম। দেখুন, সমস্ত কিছু প্রবলেমই একটু মোটামুটি আর কি নিজে ট্যাকেল করা যায়, কিন্তু অর্থনৈতিক, শারীরিক, মানসিক যদি হয় তাহলে কিন্তু সংসারে দুর্বিষহ হয়ে যায়। সুতরাং ঝাড়ুটা আপনারা দান করবেন না।
3 নম্বর হচ্ছে যে দই আপনারা খান বা ঘরে দই পাতেন, সেই দই কিন্তু আপনারা দান করবেন না। এই দই যদি দান করেন তাহলে কিন্তু আপনাদের মন মানসিকতা অন্যদিকে প্রবলেম হবে এবং সেই জায়গা থেকে কিন্তু অনেক রকম নেশার বশবর্তী কিন্তু বাড়ির লোক হয়ে যাবে, শরীর স্বাস্থ্যের প্রবলেম হবে। সুতরাং দই দান করবেন না। আর আরেকটা যেটা বলবো, নিশ্চয়ই আপনাদের বলবো, কিন্তু আপনাদের একটা কথা বলে দিই, আপনাদের যে হরোস্কোপ সেটা বিচার করিয়ে নেবেন। অনেক সময় কি হয়, সমস্ত প্রতিকার করেছেন, বাস্তু ঠিক করেছেন, প্রতিকারও ঠিক করেছেন, কিন্তু তবুও হচ্ছে না। সেখানে দেখতে হবে কর্মফল। আপনাদের কিন্তু কর্মফল যদি ঠিক না থাকে তাহলেও দেখবেন অনেক সময় কিন্তু সমস্ত ঠিক থেকেও কিছু হয় না, হতে চায় না। অনেক খাটাখাটনি করছেন, অনেক কিছু করছেন, বাস্তু ঠিক, প্রতিকার ঠিক, জপ ধ্যান সমস্ত কিছু করছেন, কিন্তু যতটা আপনি লেবার দিচ্ছেন, ম্যাক্সিমাম লেবার মিনিমাম রিটার্ন, আপনার কিন্তু আরও বেশি রিটার্ন আসার কথা, সেটা আপনার আসছে না। আর ইন জেনারেল 12খানা রাশি বা 9টা গ্রহ বা 27টা নক্ষত্র বা দশা অন্তর্দশা ধরে বললে সেটা কতিপয় লোক সেই মানে কিছু কিছু উপকার পাবেন, সেটা ঠিকই, কিন্তু ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা একবার দেখে নেবেন। ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখে নিলে কী হবে, আপনি কোন পথে চলবেন। কারণ দেখবেন একটা ডেস্টিনেশান, ধরুন যে কোনো একটা জায়গায় যাবেন, ধরুন আপনারা 10 জন বন্ধু পুরী যাচ্ছেন, এবারে 10 জন বন্ধু নিশ্চয়ই আপনার লোকেশান থেকে শুরু করবে না, যে যার লোকেশান থেকে শুরু করবে। একটা জায়গায় মিট করলেন, হাওড়া শিয়ালদা যে কোনো একটা স্টেশনে মিট করলেন, বা আপনার যে কোনো একটা লোকেশান আপনি বলে দিলেন, মিট করলেন, এবং তারপর ওখান থেকে আবার সব একসঙ্গে গেলেন। তাহলে সেই লোকেশানে কী হলো, সবাই মিলে কিন্তু নানান পথ দিয়ে এলো। এবার এক পথ দিয়ে তো এলো না, আপনি যে পথ দিয়ে গেছেন সে পথ দিয়ে তো অন্য লোক নাও আসতে পারে না। তা সেই জায়গা থেকে কী হবে, ইন জেনারেল সবাই যাবে, কিন্তু যদি পথটা ঠিক না হয় তাহলে কারোর আধ ঘন্টা লাগবে, কারোর 1 ঘন্টা লাগবে, কারোর একদিন লাগবে, কারোর 1 বছর লাগবে, কারোর এক জন্মতেও হবে। সুতরাং এই পথটা কীরমভাবে কীরম ধরবেন, কোন পথটা আপনার পক্ষে সুটেবল হবে, সেটা কিন্তু আপনার বলে দেবে ইন্ডিভিজুয়াল হরোস্কোপ, সেটা কিন্তু ইন জেনারেল হরোস্কোপ বলতে পারবে না। এই ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা একবার দেখিয়ে নেবেন, প্রপার গাইডেন্স, প্রপার পথ পেলে তাহলে কিন্তু আর অন্ধের যষ্টি ভগবান সব জায়গায়ই আছেন, তাহলে তাকে যদি বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, তার কৃপা 100% পাওয়া যায়। এই জায়গাগুলো কিন্তু আপনাদেরই বুঝতে হবে, আপনাদেরই নিজেদের একটা মতামত নিজেরাই আলোচনা করে ঘরের মধ্যে বাড়িতে সবার সঙ্গে আলোচনা করে সেটা করুন, যাতে যত মত তত পথ, এই একটা কথা তো ঠাকুর বলেই দিয়েছেন, কিন্তু তত পথ, যত মত সে তাদের কিন্তু তত পথ ধরতে হবে, নাহলে উনি বলতেই পারতেন বহুমত এক পথ। হ্যাঁ, সেই জায়গা থেকে কিন্তু এইটা আপনাদের বিচার করতে হবে, বিচার করে তারপরে এগোন। আরেকটা জিনিস কি আছে, যেটা হচ্ছে বাসনপত্র।
ব্যবহার করছেন, আপনারা বাসনপত্র ব্যবহার করছেন, কিন্তু অনেক সময় কি হয়, কাউকে দিয়ে দিলেন, ব্যবহার করছেন না, অনেক দিন ধরে আছে, কাউকে দিয়ে দিলেন। এটা করবেন না, এটা দান করবেন না। বাসনপত্র কাউকে দান করবেন না, কারণ সবসময় জানবেন যেটাই আপনারা ইউজ করছেন তার মধ্যে আপনার একটা ভাইব্রেশন, আপনার একটা অরা, আপনার একটা পজিটিভ জিনিস, বা সেইটা কিন্তু আপনার হয়ে আছে। এবার তারপরের থেকে কিন্তু সেটা আপনার বিচ্ছুরিত হয়ে যাবে। সেই জন্যে কী করবেন, এগুলো এই চারটে জিনিস বিশেষ করে কিন্তু দান করবেন না। দান করা কিন্তু ভালো, আবার বলছি, কিন্তু বুঝে বুঝে। সব জিনিসের কিন্তু সমস্ত রকমভাবে একই পদ্ধতি হয় না। এগুলো নিজেরা মেনে চলুন, দেখবেন অনেকটাই আপনাদের অশুভ কর্মফল হ্রাস পাবে, পজিটিভ কর্ম আপনাদের মানে উন্নতির দিকে নিয়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।